নমস্কার বন্ধুরা, Rabindra Bharati University Distance Education সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিও যে সম্পর্কিত, এর আগে আমি প্রিভিয়াস একটি ভিডিও দিয়েছিলাম যে মাইগ্রেশন সার্টিফিকেট কীভাবে বের করবে, সে রিলেটেড অনেকে কমেন্ট করেছিল। আজকে তার লাইভ প্রুফ সহ নিয়ে এসেছি। যারা ডিস্টেন্সে পড়াশোনা করছো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে, যাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর মাইগ্রেশন সার্টিফিকেট কোথায় পাবে, একদম কনফার্ম হিসাবে যেটা বলছি, 100-এর 100% শিওরি, ডিস্টেন্স এডুকেশান সেন্টারের সার্টিফিকেট দেওয়া হয় বিটি রোডে, যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি রয়েছে বিটি রোডে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসে। যে নোটিফিকেশানটা যেটা রয়েছে, Rabindra Bharati University 56A BT Road, Kolkata 700050, এই অ্যাড্রেসে গেলে তোমরা কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেটটি পাবে। মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য কী কী ডকুমেন্টস লাগছে সেটা জেনে নিই। এটা গতকালকের তোলা ফটো, আর নোটিফিকেশানটা দেখতেই পাচ্ছ 16/5/2025, যেখানে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। নোটিফিকেশানে লেখাই রয়েছে, candidate must apply migration certificate to the registrar in person and must produce original and also photography of registration certificate, final admit card, final marksheet and any document related admission to the institution. অর্থাৎ তোমার যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে, ফাইনাল মার্কশিট, যেটা ফোর্থ সেমিস্টারে যে ফাইনাল মার্কশিট দিয়েছে সেটা, আর যাদের মাস্টার ডিগ্রিতে সাপ্লি ছিল তোমরা কি করবে, ফাইনাল মার্কশিটের জন্য ডিরেক্টর যিনি রয়েছে ডিরেক্টরকে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে। ডিরেক্টরকে অ্যাপ্লিকেশান লেখার পর ওনারা আপনাদেরকে ফাইনাল মার্কশিট হয়ে গেলে 15 দিনের মধ্যে ফাইনাল মার্কশিট হয়ে যায়, আপনাকে ফোন করে ডেকে নেবে। ফাইনাল মার্কশিট হয়ে গেলে তারপর তোমরা কিন্তু আসবে। তাহলে এখানে ফাইনাল মার্কশিট লাগছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগছে অরিজিনাল, এবং জেরক্সও লাগবে কিন্তু। আর বাদবাকি তুমি যে অন্য কোনো জায়গায় ভর্তি হয়েছো তার একটা প্রুফ হিসাবে কিছু, সেটা না দিলেও কিন্তু চলে, কিন্তু তুমি অন্য কোথাও যদি ভর্তি হও তাহলে সেখানটা থেকে কিন্তু নেবে, নাহলে কিন্তু নেওয়ার দরকার নেই। কারণ একটা মাইগ্রেশন সার্টিফিকেট 6 মাস যার হচ্ছে ভ্যালিডিটি।
এখানটায় যদি একদিনে নিতে হয় মাইগ্রেশন সার্টিফিকেট, তাহলে 1000 টাকা রয়েছে ফিটা তার। 1000 টাকা দিলে সাথে সাথে, অর্থাৎ 12:30 থেকে 4:30 পর্যন্ত হয়, সেখানটায় কিন্তু আপনাকে দিয়ে দেবে মাইগ্রেশন সার্টিফিকেট। যদি মাইগ্রেশন সার্টিফিকেটটি 10 দিন পর নিতে চান তাহলে 500 টাকা দিতে হয়। 500 টাকা দিলে তারপর কিন্তু দিয়ে দেবে 10 দিন পর। এইগুলো সমস্ত কিছু দেওয়ার জন্য ফ্যাকাল্টি অফিসে যেতে হয়। মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য ফ্যাকাল্টি অফিস যাবে, একদম ইউনিভার্সিটিতে ঢুকবে, দিয়ে সোজা যাওয়ার পর বাম দিকে বাঁকবে। বাম দিকে একটা স্ট্যান্ড রয়েছে, মোটরসাইকেল স্ট্যান্ড, ওই সোজা গিয়ে একটা দরজা রয়েছে, ওই দরজা দিয়ে ভেতরে ঢুকবে। ভেতরে ঢোকার পর দেখবে দুজন ম্যাডাম রয়েছে, ওনাদের কাছে যাবে মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য। ওনারা একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করবে। ফর্মের মধ্যে কী কী রয়েছে? ফর্মের মধ্যে রয়েছে আপনার নিজের নাম, আপনি কোন সাবজেক্টে মাস্টার ডিগ্রি করছেন, আপনি কোন মোডে করছেন, ডিস্টেন্স না রেগুলার, সেই মোডটা লিখতে হবে। প্লাস আপনি কোন সাবজেক্টে, ধরো MA in English, তাহলে ওইখানটায় MA in English লিখতে হবে। এবং তার অপোজিট সাইডে দেখবেন সেখানটায় রয়েছে তুমি কিসের জন্য মাইগ্রেশন সার্টিফিকেটটা নিচ্ছ। ধরো বিএড করবে তার জন্য, তাহলে বিএড লিখবে। আর কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছ, বিএড আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি ওর আন্ডারেই হয়, সেখানটায় লিখবে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। অনেকে ইগনু থেকে করছে, ক্যালকাটা থেকে করছে, কল্যাণী থেকে করছে, যে যে ইউনিভার্সিটি থেকে করবে সেখানটায় সেই ইউনিভার্সিটির নামটা দেবে যে আমি এই কারণের জন্য মাইগ্রেশন সার্টিফিকেটটা নিচ্ছি। এর পরের দিন ওটা যখন ফর্ম ফিল আপ হয়ে গেল, ম্যাডামরা দুজন রয়েছে, ওনারা আপনাদেরকে ভেরিফাই করে দেবে, স্ট্যাম্প লাগিয়ে দেবে। স্ট্যাম্প লাগিয়ে দেওয়ার পর একদম ক্যাশ কাউন্টারে যাবে। ক্যাশ কাউন্টার কোথায় রয়েছে? যেখানটায় মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা হলো ওখান থেকে সোজা উত্তর দিকে গিয়ে, অর্থাৎ বাম দিকেই যাবে। বাম দিক থেকে গিয়ে আবার সোজা সিকিউরিটি গার্ড রয়েছে, সিকিউরিটি গার্ডের রুম থেকে একদম সোজা যাবে। সোজা যাওয়ার পর আবার পুনরায় বাম দিকে, বাম দিকে গেলে বড় করে লেখা রয়েছে ক্যাশ বলে, ওইখানটায় ক্যাশ কাউন্টারে কিন্তু হবে। এবারে ক্যাশ কাউন্টারে অনলাইন পেমেন্টও রয়েছে, প্লাস অফলাইনও রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী অনলাইন কিংবা অফলাইন যে কোনো কিন্তু করতে পারেন, অনলাইন কিংবা অফলাইন। এবার যখন পেমেন্ট হয়ে গেল, পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাকে সোজা আসতে হবে। সোজা এসে আবার যেখানটায় নিয়েছিলে ফর্ম সেখানটায় কিন্তু জমা দিতে হবে। উনি একটা টাইম দেবেন, টাইম দেওয়ার পর সেখানটা থেকে কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেটটা পাওয়া যাবে। এবারে মাইগ্রেশন সার্টিফিকেটটা কেমন হয় সেটা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে মাইগ্রেশন সার্টিফিকেট। এই মাইগ্রেশন সার্টিফিকেটটা কিন্তু পাবে Rabindra Bharati University, first serial number, memo number, registration number। আর সবসময় যখন রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সালটা কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন যে কোন সালের আপনি। এবার এখানটায় যে কোন সাবজেক্ট থেকে আমি পাস আউট করেছি, ডেট অফ ইস্যু, কোন ডেটে নিয়ে এসেছি, ডেট অফ ইস্যু, আর বাদ বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে মাইগ্রেশন সার্টিফিকেট নাম দেখাবে, is informed that this university has no objection to his or her continuing his or her studies at another university। অন্য ইউনিভার্সিটিতে পড়ার ক্ষেত্রে ওনার কোনো কিছুই অসুবিধা নেই, গিয়ে ভর্তি হতে পারে। এবার ডেপুটি রেজিস্ট্রার যিনি রয়েছে ওনার সিগনেচার দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা কিন্তু মাইগ্রেশন বের করবেন, একদম সম্পূর্ণ প্রসিডিওর, একদম লেটেস্ট। অর্থাৎ এই ভিডিওটা করা হচ্ছে 11ই সেপ্টেম্বর।